নারায়ণগঞ্জে নানা আয়োজনে উল্টো রথযাত্রা পালিত। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। নারায়ণগঞ্জে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সনাতন ধর্মাবলম্বীদের উল্টো রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শহরের নিতাগঞ্জ এলাকার শ্রী শ্রী বলদেব জিউর আখড়া মন্দির থেকে ২ নং রেলগেট হয়ে চাষারা প্রদক্ষিণ করে দেওভোগের জগন্নাথ দেবের জিউর আখড়ায় গিয়ে শেষ হয়। সনাতন ধর্মাবলম্বীরা উৎসবমুখর পরিবেশে এ রথযাত্রা পালন করে। স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন দেশের পুণ্যার্থীরাও রথযাত্রা উৎসবে অংশ নেন। রথযাত্রা উপলক্ষে সকাল থেকেই নগরীর গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে অতিরিক্ত পুলিশ, র্যাব ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। এছাড়া বহুতল ভবন থেকেও সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি করা হয়। নারায়ণগঞ্জ মডেল থানার ওসি শাহাদাত হোসেন জানান, অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সোমবার দুপুর থেকেই নগরীর বিভিন্ন পয়েন্টে ২ শতাধিক পুলিশ মোতায়েন ছিল। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।